আবারও আপনাদের জন্য হিল্ডা কোম্পানির বিখ্যাত হিল্ডা কোম্পানির এই শিপ শেয়ারিং মেশিনটা আমি নিয়ে এসেছি যেটা কিনা আপনার দুইশো দশ ভোল থেকে দুশো ত্রিশ ভোল দিয়ে চলা চালানো সম্ভব আর এটা হচ্ছে গিয়ে আপনার ছয়শো নব্বই ওয়াটের এটা ভেড়া গারল দুমবার লোম কাটার জন্য অত্যন্ত উপযোগী একটা উপকরণ এই শিপ শেয়ারিং মেশিনটা চায়নার বিখ্যাত হিল্ডা কোম্পানির তৈরি আমরা কেন ভেড়া গারলের লোম কাটবো ভেড়া গাড়লকে আমরা সাধারণভাবে যেভাবে যত নোংরাভাবে রাখি আসলে এটা ঠিক নয় উন্নত বিশ্বের কেউই কিন্তু এই ভেড়া গারলকে এ এরকম নোংরাভাবে রাখে না লোম না কাটা অবস্থায় রাখে না এর প্রত্যেকটা ভেড়ার লোমকে তারা একদম নিয়মিতভাবে পরিষ্কার করে থাকে আর এই জন্যই আপনাদের জন্য এই মেশিনটা নিয়ে এসছি যেটা দিয়ে কিনা আপনারা খুব সহজভাবে অত্যন্ত যত্নের সহিত আপনারা ভেড়া গাড়ল দুমবার লোমগুলোকে কাটতে পারবেন ভেড়া গাড়লের লোম যদি আমরা সঠিকভাবে পরিষ্কার না করি সেক্ষেত্রে আসলে অনেক ধরনের সমস্যা হয়ে থাকে যেমন ধরেন আপনার আটালি বিভিন্ন পরজীবী উকুন এগুলি বাসা বাঁধে আর আমরা সাধারণভাবে বলে থাকি ভেড়ার লোমে এক ধরনের ভেড়ার মাংসে এক ধরনের দুর্গন্ধ আসে আসলে এটা ঠিক না আমরা ওই ভেড়ার পরিষ্কার করে না রাখার কারণেই কিন্তু তার মাংস থেকে এ ধরনের দুর্গন্ধ হয় বছরের পর বছর আমরা তার লোম না কাটি এই জন্য এই দুর্গন্ধগুলোর উৎপত্তি হয় আর এই জন্যই আপনাদের জন্য এই মেশিনটা নিয়ে এসেছি হিলডা কোম্পানির বিখ্যাত হিলডা কোম্পানির শিপ শেয়ারিং মেশিন আমার কাছে পাবেন আমাদের পেজে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে